প্রতি বছরের মতো এবছরও ইন্টারন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ডের পক্ষ থেকে আয়োজিত হল কলকাতা রত্ন সম্মান প্রদান অনুষ্ঠান। উদ্যোগে প্রখ্যাত অভিনেতা রাহুল দেব বর্মন। প্রায় তিরিশ জন সম্মান প্রাপককে এদিন সংবর্ধনা জানানো হয়। এবছর এই অনুষ্ঠান চতুর্থ বর্ষে পদার্পণ করল। অভিনয়ের মাধ্যমে যারা মানুষের মণিকোঠায় পৌঁছে গিয়েছেন তাদেরই এদিন বেছে নেওয়া হয় এই সম্মান প্রদান মঞ্চে। এদিন রাহুল জানান, যারা সমাজে তাদের নিজেদের নিজ নিজ ক্ষেত্রে ভূমিকা বহন করেছেন তাদেরকেই এদিনের মঞ্চে কলকাতা রত্ন সম্মান তুলে দেওয়া হয়, যা পেয়ে স্বভাবতই উচ্ছ্বসিত পুরস্কার প্রাপকেরা। তারা জানান, এ ধরনের সম্মান তাদের আগামী দিনে আরও এগিয়ে চলতে উৎসাহ যোগাবে। আগামীতে আরও বড় আকারে এই অনুষ্ঠানের আয়োজন করতে চান তারা।
অনুভূতি ভীষণই ভালো, কারণ অঙ্কুশে এটা প্রথম অ্যাজ আ মানে প্রডিউসার হিসেবে আহ, স্বীকৃতি পেল এবং খুব ভালো লাগছে। আহ, আর আহ, একটা স্পেশাল ফিলিং বলে, তার কারণ আহ, অনেক খেটেছে তো এটার পেছনে এবং জানি জার্নিটা কেমন, খুবই ভালো লাগছে।
পরবর্তীতে কি
এখানটা ছাড়তে হবে, এখানটা ছাড়তে হবে।
পরবর্তীতে ভাবনা মানে আমাদের ফিল্ম প্রোডাকশন নিয়ে কাজ চলছে এবং খুব শীঘ্রই আমাদের ফিল্ম ফ্লোরে যাবে। সেই আপডেটস আমরা এক্ষুনি দিচ্ছি না, বাট খুব তাড়াতাড়ি দেবো।
অসাধারণ লাগছে অফকোর্স। আর যদি কেউ বলে যে অ্যাওয়ার্ড পেয়ে তার ভালো লাগছে না, I think সেটা সব থেকে বড় মিথ্যে। আর আমার মনে হয় যে আহ, কাজ যে পরিশ্রম করি যেই কাজগুলোর পেছনে, সেটা সব থেকে বড় স্বীকৃতি হচ্ছে একটা অ্যাওয়ার্ড। আর অ্যাওয়ার্ডটা তো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাকে মনে করাবে যে কতগুলো মানুষের ভালোবাসা তুমি পেয়েছো। সো অ্যাওয়ার্ড is a মাধ্যম I think, and obviously এটা একটা মোটিভেশন দেয় প্রত্যেকটা অ্যাক্টরকে যে আরও ভালো কাজ করো, আরও পরিশ্রম করো, আরও এরকম অ্যাওয়ার্ড পাও। And I think life is a race, so you keep on working hard for it.
খুব ভালো লাগছে আরও বেশি কারণে, কারণ যে বিষয় অ্যাওয়ার্ডটা এটা অঙ্কুশ হাজরা মোশন পিকচার্স পেলো এবং সেই কোম্পানি পেলো, মির্জার জন্যে পেলো, সেটা আমার কাছে যে কোনো বেস্ট অ্যাক্টার পাওয়া বা অন্য কিছু থেকে আরও অনেক বেশি আনন্দের আমার কাছে। কারণ সত্যি আমি যেভাবে ফর্ম হয়েছে অঙ্কুশ হাজরা মোশন পিকচার্স, এটা আমার কাছে ড্রিম ছিল এবং যে হার্ডলসের ওপর দিয়ে গিয়ে এই ছবি তৈরি হয়েছে তার জন্য অ্যাওয়ার্ডটা আমার কাছে খুবই special।
Bureau report, channel ten.